অবগত হয়েছেন যে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের প্রিয় নেতা, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের আজকে জন্মবার্ষিকী উপলক্ষে শেরপুর উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকে এখানে ফ্রি মেডিকেল ক্যাম্প এবং বিনামূল্যে ওষুধের ব্যবস্থা করা হয়েছে। এই জন্য আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আমাদের শেরপুর উপজেলা থেকে বিভিন্ন অঞ্চল থেকে আমাদের অসংখ্য গরিব দুস্থ লোক এখানে সেবা নিতে আসছেন সেবা নিতে আসছেন। আজকে তারা এখানে ডাক্তার দেখাবেন এবং বিনামূল্যে ওষুধ নিয়ে যাবেন। আপনারা ইতিমধ্যেই ওষুধ নিয়ে যাবেন। শেরপুর সদর আসনের ধানের শীষ মনোনীত প্রার্থী ডাক্তার সানজিলা জেবরিন প্রিয়াঙ্কার সার্বিক তত্ত্বাবধানে আজকে এই ফ্রি মেডিকেল ক্যাম্প এবং বিনামূল্যে ওষুধ সরবরাহ করা হচ্ছে। আপনারা সার্বিক সহযোগিতা করবেন এবং আগামী নির্বাচনে আমরা চাই ডাক্তার সানজিলা জেবরিন প্রিয়াঙ্কাকে শেরপুর সদর এক আসনে আপনারা সকলেই ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। সকলকে ধন্যবাদ।